উফ, কাঠ ফাটা না, একেবারে টাক ফাটা রোদ্দুর উঠেছে। যে মানুষগুলো বাইরে কাজ করে এই রোদ্দুরে, কতই না কষ্ট হয় তাদের। আপনারা কি ভাবছেন আমি এই রোদ্দুরে ছাদে কি করছি? আমি এসেছিলাম খারকোল পাতার ছবি তুলতে, কিন্তু এসে দেখি যে একটাও খারকোল পাতা বাবা অবশিষ্ট রাখেনি, সমূলে উৎপাটন করে নিয়ে চলে গেছে। তাই খারকোল পাতা না দেখাতে পেরে আপনাদের আমাদের গাছগুলোই দেখালাম। এখানে একটা কয়েকদিন আগে তোলা খারকোল পাতার ছবি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই পাতাগুলোর বাটাই আজকে রান্না হবে আমাদের বাড়িতে। তাই আর দেরি না করে আমি ঝটপট রাইয়ের জামা কাপড়গুলো তেতলায় মেলে নিচে গেলাম রান্নার প্রিপারেশন করতে। কিন্তু গিয়ে দেখি খারকোল পাতাগুলো কেটে ধুয়ে কড়াইও চাপিয়ে দেওয়া হয়েছে। তাই রান্নাটা একটু দেরি থেকেই শুরু করছি। দেখুন ওখান থেকেই যে এখানে খারকোল পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে কড়াইতে কিছু রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরা বেশ কিছুটা পরিমাণ ভেজে নেওয়া হচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিতে হবে, যেহেতু এটা কচু, এই পাতাটা খেলে নাকি গলা ধরে, তাই একটু বেশি পরিমাণের কাঁচা লঙ্কাই আমরা এখানে ব্যবহার করে নিয়েছি। তারপর এই পরিষ্কার করে কেটে রাখা পাতাগুলো কড়াইতে দিয়ে দিলাম। দেখুন মনে হচ্ছে যেন এক কড়াই শাক রান্না হচ্ছে, কিন্তু মোটেই না, পাতাগুলো শেষে ধোকা দিয়ে দেবে। এইগুলো চিমসিয়ে একদম একটুখানি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিয়েছে মা স্বাদ মতো নুন আর কিছুটা পরিমাণ হলুদ। তারপর এগুলোকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। যত ধীরে ধীরে এটা অল্প আঁচে এর রসটা শুকানো হবে, তত এর নাকি রিস্ক কম থাকবে। এই পাতাটায় গলা ধরে তো, পাতাটায় যেন একটুও জল না থাকে, একেবারে শুকনো শুকনো করে এটাকে ভাজা করে নিতে হবে। অন্যদিকে এখানে রান্না হয়েছে একটা অন্যরকম খাবার। এটা কিন্তু সাধারণ ভাত না, সবাই অনেকেই জানবে হয়তো, এটা হলো খুদের ভাত। খুদের ভাত তার মধ্যে আমরা বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি একসাথে। অন্যদিকে এখানে খারকোল পাতা বাটার রেসিপিটা চলছে। এটাকে বারবার করে ঢাকা খুলে দেখছি যে এটা পুড়ে তো যাচ্ছে না, পুড়ে গেলেও হবে না, আবার একটু একটু জল থাকলেও হবে না। এটাকে একেবারে শুকনো করে ভাজা ভাজা করে নিতে হবে। একটু সময় সাপেক্ষ, কিন্তু খেতে বেশ মজার। পাতাটাকে একেবারে শুকনো করে ভাজা করে নিয়ে তারপর এটাকে আমরা শিলে বেটে নেব। দেখুন এটার রঙটা বেশ অনেকটা ডিপ গাঢ় সবুজ হয়ে গেছে। এই অবস্থাতেই এটা আমরা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে মা শিলে বেটে নেবে।
একদম শুকনো শুকনো করে নিতে হবে। তারপর মা এটাকে শিলের মধ্যে নিয়ে একদম মিহিভাবে বেটে নিচ্ছে। বেশ কয়েকবার বাটতে হচ্ছে এটাকে, কিন্তু খেতে খুবই সুস্বাদু। অপরদিকে খারকোল পাতা যে ডাঁটাগুলো হয় সেগুলো দিয়েও নাকি ভাজা খাওয়া যায়, এটা আমি ঠিক জানতাম না, আমার দিদিভাই বলল। তাই সেই ডাঁটাগুলো পরিষ্কার করে কেটে নিয়ে কুচি কুচি করে আলু কেটে নিয়ে 2-4 কোয়া রসুনকে থেতো করে ফোড়ন হিসাবে দিয়ে আমি রান্নাটা করব। কড়াইতে তাই দিয়ে দিয়েছি তেল, কালো জিরা আর রসুন কুচি। তার মধ্যে ওই আলু আর খারকোল পাতার ডাঁটাগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে দেখা যাক রান্নাটা কেমন হয়। বিশ্বাস করুন, খেতে কিন্তু খারাপ লাগেনি, বেশ ভালোই হয়েছে রান্নাটা। এটাকে যেমন আমরা আলু ভাজা করি সেরমভাবেই আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে। ওদিকে আমাদের খারকোল পাতা বাটাও শেষ হয়ে গেছে। এই দেখুন, এক কড়াই খারকোল পাতা কয়টুকুনি হয়ে গেছে, বাটিটা পুরোটা ভরলেও না, একটা ছোট্ট দলা হয়েছে। এই দলাটাই কিন্তু খেতে ভীষণ মজার। এদিকে আলু ভাজা, আলু আর যে খারকোলের ডাঁটা ভাজা সেটাও চলছে। ওই দেখুন আমাদের রাই মাতাজি সুন্দর নাঙ্গু পাঙ্গু হয়ে ভাইটির কোলে ঘুরে বেড়াচ্ছে আর দুষ্টু করছে। যা গরম, নাঙ্গু পাঙ্গু হবে না তো আর কি হবে। অন্যদিকে এই ভাজাটার মধ্যে লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই কিছু কাঁচা লঙ্কাও এখানে অ্যাড করে দিলাম। আর খুদের ভাত তো রেডি হয়েই গিয়েছিল। এবার হলো প্লেটিং। দেখুন আমাদের আজকে সকালের মেনুতে রয়েছে খুদের ভাত, আলু সিদ্ধ, আলু আর খারকোলের ডাঁটা ভাজা, আলু ভেন্ডি ভাজা, ডিম সিদ্ধ আর খারকোল পাতা বাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমাদের সাথে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।